আসসালামু আলাইকুম। দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা।
দর্শক, আপনারা জানতে চান অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে কিন্তু ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ তারা কিন্তু মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কিন্তু রওনা হয়েছে এবং তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ তারা দাবি করছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু প্রেস ক্লাব থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে তারা কিন্তু মিছিল নিয়ে কিন্তু রওনা হয়েছে। দর্শক, আমরা দেখছি, আপনি দেখছেন ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ সংগঠনটি তারা কিন্তু তাদের দলীয় প্রধান ইমাম হায়াতকে সাথে নিয়ে তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে কিন্তু তারা প্রেস ক্লাব থেকে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কিন্তু রওনা হয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ তারা কিন্তু একটি মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হয়েছেন। এখানে কিন্তু ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের যিনি প্রধান তিনিও কিন্তু এখানে মিছিলে রয়েছেন এবং তিনিও কিন্তু মিছিল সহ তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কিন্তু রওনা হয়েছেন এবং তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের সরকারের কিন্তু পদত্যাগ দাবি করছেন এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান করছেন। দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। আপনারা দেখছেন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ তারা কিন্তু এই মুহূর্তে প্রধান উপদেষ্টার অফিস অভিমুখে তারা কিন্তু যাত্রা শুরু করেছে মিছিল নিয়ে এবং তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ তারা দাবি করছেন। দর্শক, আপনারা দেখছেন আমরা ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ তারা কিন্তু কিছুক্ষণ আগে এই প্রেস ক্লাবের সামনে একটি বিক্ষোভ সমাবেশ করেছেন এবং সেখানে কিন্তু তাদের দাবি দাওয়া উপস্থাপন করেছেন এবং জঙ্গিবাদ মুক্ত দেশ গঠন করার জন্যই তারা দাবি জানিয়েছেন এবং সব দলের সব মতের মানুষের মানুষের অধিকার নিশ্চিত করার দাবি তারা জানিয়েছেন এবং এই মুহূর্তে তারা অন্তর্বর্তীকালীন সরকারের তারা কিন্তু এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে তারা কিন্তু তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা করেছেন এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা সদস্যের সাথে কিন্তু ইমাম হায়াত যিনি রয়েছেন ইনসানিয়াত বিপ্লবের প্রধান রয়েছেন, তিনি কিন্তু কথা বলছেন এবং তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা কিন্তু যাত্রা শুরু করেছেন।
তারা আমরা দেখতে পাচ্ছেন কিন্তু আইন শৃঙ্খলা সদস্য যারা রয়েছেন তাদের সাথে কিন্তু এখানে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন। এই মুহূর্তে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আপনাদেরকে যুক্ত করছি। এখানে কিন্তু প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে তারা কিন্তু তার বাসভবন অভিমুখে মিছিল নিয়ে আসছিলেন এবং এখানে কিন্তু এই মিছিলটি দাঁড়িয়ে গেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু কথা বলছেন। দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছি। আমরা জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে এবং প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে কিন্তু ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ যে সংগঠনটি রয়েছেন তারা কিন্তু মিছিল নিয়ে রওনা হয়েছেন। এই মুহূর্তে কিন্তু তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বিভাগের সদস্যরা কিন্তু অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখছেন ইনসানিয়ত ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের যিনি প্রধান ইমাম হায়াত তিনিও কিন্তু এখানে উপস্থিত আছেন এবং তার সহধর্মিণীও কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। দর্শক, আপনারা দেখছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগের অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতেই তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন রওনা হয়েছিলেন এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বিভাগের সদস্যরাও উপস্থিত রয়েছেন এবং তারাও কিন্তু তাদেরকে নির্দেশনা দিচ্ছেন। দর্শক, আপনারা কিন্তু দেখছেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু তাদের এই তাদের এই মিছিলটি কিন্তু থামিয়ে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ এর যিনি প্রধান রয়েছেন তিনি কিন্তু তার গাড়িতে উঠেছেন এবং তিনি কিন্তু এখান থেকে চলে যাচ্ছেন। দর্শক, তারা কিন্তু দর্শক এই মুহূর্তে কিন্তু ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ তারা কিন্তু তাদের এই প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও কর্মসূচি তারা কিন্তু সমাপ্ত করেছেন এবং ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের প্রধান যিনি রয়েছেন ইমাম হায়াত তিনি কিন্তু এখন এখান থেকে চলে যাচ্ছেন এবং তারা কিন্তু আমরা তাদের প্রেস ক্লাবের সামনে থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছিলাম। দর্শক, আপনারা দেখছেন বিপুল সংখ্যক মানুষ কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং তারা কিন্তু এই করছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন প্রধান অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ দাবি এবং দাবির বিক্ষোভ সমাবেশ পরে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করার জন্য তারা মিছিলে রওনা হয়েছিলেন। এই মুহূর্তে তারা কিন্তু তাদের মিছিলটি সমাপ্ত করেছেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে দর্শক অসংখ্য নারী এবং পুরুষ তারা কিন্তু এসেছিলেন এবং তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ দাবি করছিলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে দর্শক দেখছেন বিপুল সংখ্যক মানুষ কিন্তু এখনো অবস্থান করছেন। আমরা সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছি। আচ্ছা, আপনাদের মিছিলটা আপনারা বন্ধ করলেন কেন, এই বিষয়ে একটু বলবেন? আচ্ছা, আপনি এইটা একটু বলেন। দর্শক, আমরা ওনাদের আন্দোলনকারীদের কাছে জানতে পারলাম ওনাদের দাবি মেনে নেওয়া হয়েছে। মূলত ওনাদেরকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের ব্যবস্থা করা হবে, এই জন্য ওনারা ওনারা এখান থেকে কিন্তু মিছিল শেষ করেছেন এবং প্রশাসনের সঙ্গে তারা কিন্তু কথা বলছিলেন, আমরা দেখেছি।
যারা মা বোনদের স্বাধীনতার উপর আক্রমণ করছে, যারা বিভিন্ন ধর্মের মন্দিরে হামলা করছে,
তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার কি স্বাধীন না? কোন দল দ্বারা কোনো কুক্ষিগত হয়েছে কিনা তারা?
আমরা সেটার আলামত দেখতে পাচ্ছি, আমরা সেটার লক্ষণ দেখতে পাচ্ছি। অলরেডি উপদেষ্টা পরিষদের মধ্যে জঙ্গিবাদ ঢুকে গেছে এবং রাষ্ট্রকে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, জঙ্গিবাদের প্রশ্রয় দেওয়া হচ্ছে, পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে। ইনসানিয়ত বিপ্লব, আমরা নিবন্ধিত রাজনৈতিক দল, আমাদেরকে সংলাপে না দেখে কেবলমাত্র জঙ্গিবাদী দলকে নিয়ে সংলাপ করে এটা সম্পূর্ণরূপে বৈষম্যমূলক আচরণ, এটা জঙ্গিবাদী আচরণ, এটা পক্ষপাত দুষ্ট আচরণ, এটা দেশের স্বাধীনতা ধ্বংসের মানে আলামত।
তাহলে এই জঙ্গিবাদ থেকে মুক্তির জন্য আসলে কি করণীয় কি থাকতে পারে জাতির জন্য?
জঙ্গিবাদ থেকে মুক্ত রয়েছে আমরা মানবতা বিশ্বাসী সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রকে একক গোষ্ঠীর, একক ধর্মের, একক জাতীয়তাবাদী রাজনীতিকে মুক্ত রাখার জন্য মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের লক্ষ্যে ঐক্যবদ্ধ হতে হবে।
এই যে হিন্দু মুসলিমদের পূজা নিয়ে যে বিভেদ সৃষ্টি হয়েছে, এই বিষয়গুলো আসলে কেন হচ্ছে বলে মনে করেন?
এটাও জঙ্গিবাদী আচরণের কারণে হচ্ছে, জঙ্গিবাদের প্রতি পক্ষপাতের কারণে হচ্ছে। জঙ্গিবাদ উগ্রবাদকে এই অন্তর্বর্তী সরকার প্রশ্রয় দিয়েছে, তারা বিনা বাধায় হামলা অত্যাচার চালাচ্ছে, অন্য ধর্মের অনুষ্ঠানে গিয়ে নিজেদের মতবাদ চালিয়ে দিচ্ছে।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আমাদের কর্মসূচি, পরবর্তী কর্মসূচি হচ্ছে জঙ্গিবাদ, জঙ্গিবাদের হাতে যেন রাষ্ট্র না যায়।
স্মারকলিপি নিয়ে যাওয়ার কথা ছিল, সে বিষয়ে কি বলবেন?
আমাদের পাঁচজন নেতা প্রধান উপদেষ্টা কার্যালয়ে স্মারকলিপি নিয়ে গেছে।
এখন কি পুলিশের বাধার মুখে যেতে পারেননি এমনটা?
পুলিশের বাধা, আমাদের পাঁচজন প্রতিনিধিকে অনুমতি দিয়েছে, পাঁচজন প্রতিনিধি আমাদের দাবি দেওয়া স্মারকলিপি নিয়ে সেদিকে গেছে।
তাহলে কিন্তু স্বাধীনতা হরণ হয়েছে আপনাদের রাজনৈতিক অধিকার হরণ হয়েছে কিনা? আপনাদের কি রাজনৈতিক অধিকার হরণ হয়েছে কিনা যে পুলিশের বাধার মুখে পড়ে?
আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পেয়েছিলাম ইনসানিয়াত বাংলাদেশ তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবিতে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হয়েছিলেন এবং তারা কিন্তু এই মুহূর্তে তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু সমাপ্ত ঘোষণা করেছেন। এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের যিনি প্রধান ইমাম হায়াত, তিনি কিন্তু তার ব্যক্তিগত গাড়ি নিয়ে তিনি কিন্তু এখান থেকে রওনা হয়েছেন এবং তিনি কিন্তু কথা বলছিলেন তাদের এই আন্দোলন প্রসঙ্গে। দর্শক, আমরা সরাসরি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রওনা হয়েছিলাম। আমরা ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের যারা একজন নেতা তার সঙ্গে আমরা একটু কথা বলবো।
আমরা প্রায় চল্লিশ চল্লিশ বছর ধরে আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে আমরা বাংলাদেশ সারা সারা পৃথিবীতে আমরা কাজ করতেছি। বাংলাদেশ প্রেক্ষাপটে যে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সেটা রাজনৈতিকভাবে আবেদন করি। সে আবেদনের পরিপ্রেক্ষিতে প্রথমত আমাদেরকে এই বিভিন্ন কারণ দর্শিয়ে আমাদেরকে হয়রানি করেছেন। প্রথম দিকে আমাদেরকে নিবন্ধন দেয়নি, পরবর্তী হাইকোর্টের মাধ্যমে আমরা পেয়েছি। এরপরও আমাদের বিরুদ্ধে, আমাদের বিপক্ষে তারা দাঁড়িয়েছেন। এরপর আমরা সুপ্রিম কোর্টের মাধ্যমে মূলত আমরা নিবন্ধন পেয়েছি। এর পরবর্তীতে আমাদের প্রোগ্রামগুলো ধারাবাহিকভাবে চলমান, অর্থাৎ আমরা সত্য মানবতার পক্ষে, সব মানুষের পক্ষে, জীবনের পক্ষে, অধিকারের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং মানবতার রাজনীতির পক্ষে মূলত আমরা কাজ করছি এবং বাংলাদেশকে মানবিক করার লক্ষ্যে আমাদের কাজ চলমান। আমরা দেখেছি গত পাঁচই আগস্টের যে ঘটনা, এই পাঁচই আগস্টের পূর্বে এই জুলাইয়ের যে বিপ্লব বলা হচ্ছে, এই জুলাইয়ের এই ঘটনার সাথে ছাত্র আন্দোলনের সাথে আমাদের ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট সব দিক থেকে একেবারে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে যেখানে যেখানে আমাদের ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট আছেন প্রত্যেকেই আমরা সম্পৃক্ত ছিলাম এবং আমাদের টার্গেট ছিল জনগণের যে প্রত্যাশা যে এই দেশটা মানবতার দেশ হবে, সকল মানুষের দেশ হবে, একক ধর্মভিত্তিক না, একক জাতিভিত্তিক নয়, সব ধর্মের, সব জাতির, সব গোষ্ঠীর সকল মানুষের জন্য বাংলাদেশ হবে। অর্থাৎ বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা যে বাংলাদেশটা সম্প্রীতির বাংলাদেশ হোক, শান্তির বাংলাদেশ হোক, কল্যাণের বাংলাদেশ হোক, সব মানুষের অধিকার স্বাধীনতা ভিত্তিক বাংলাদেশ হোক, এই এই লক্ষ্যে।
আপনাদের কিন্তু ছাত্র আন্দোলনের যে আপনাদের দেশকে সংস্কারের জন্য স্বাধীন করা হয়েছিল, সেই লক্ষ্যে এখন যে জঙ্গিবাদের দিকে যাচ্ছে, এটা
জি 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 আমি ওইদিকে আসছি। আসলে যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে লক্ষ্য, জনগণের যে প্রত্যাশা যে এই বাংলাদেশটাকে সম্প্রীতির বাংলাদেশ হবে, সেই প্রত্যাশা নিয়ে মূলত আমরা ছিলাম এবং আমরা দেখছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, সরকারের পরে যে অন্তর্বর্তীকালীন সব প্যানেল হয়েছে, এই প্যানেলের মধ্যে আমরা ধর্ম উপদেষ্টা একজন দেখেছি যেটা সরাসরি একটা দলীয় ব্যক্তি। আমরা আমরা এটা প্রমাণও করেছি, সেটা নিয়ে সংবাদ সম্মেলন করেছি এবং প্রধান উপদেষ্টা বরাবর বারবার আমরা আহ্বান করেছি যে এই লোকটা দলীয় লোক, এটার মাধ্যমে এই বাংলাদেশে জঙ্গিবাদের উত্থান ঘটবে। আমরা সেটাই দেখেছি দেখেছি বিভিন্ন মসজিদে হামলা, বিভিন্ন মাজার শরীফে হামলা, ধর্মীয় উপাসনালয়ে হামলা, মানুষের উপর হামলা, যেটা আমরা কেউ চাইনি, কিন্তু আমরা সেটা দেখেছি। তো আমরা যেটা জানান দিতে চাই মানুষকে, জনগণের উদ্দেশ্যে, সকল মানুষের উদ্দেশ্যে আমরা বলতে চাই যে এই বাংলাদেশকে যদি সম্প্রীতির বাংলাদেশ করতে হয়, বাংলাদেশকে যদি মানবতার বাংলাদেশ করতে হয়, সকল মানুষের প্রতিনিধিত্বশীল বাংলাদেশ করতে হয়, সেটা একমাত্র ইনসানিয়তের রাজনীতির মাধ্যমে সম্ভব।
ইনসানিয়তের রাজনীতি অর্থাৎ সব মানুষের রাজনীতি। সব মানুষের রাজনীতি যদি হয় সেটা হবে গণতন্ত্রের রাজনীতি, সব মানুষের মুক্তির রাজনীতি। এই সব মানুষের মুক্তির রাজনীতির মাধ্যমে যদি রাষ্ট্র ব্যবস্থা তৈরি হয় তাহলে সেখানে সকল মানুষ স্বাধীনভাবে বসবাস করতে পারবে। এবং ইমাম হায়াত একটা স্লোগান বারবার বলছেন, ধর্ম, মত, পথ, বিশ্বাস, রাজনীতি, দল যার যার, রাষ্ট্র সম্পদ সবার, যার যার মতপথ নিয়ে চলবে, কেউ কাউকে আঘাত করবে না। আমরা বলবো না যে যে মানে অন্য ধর্মের মানুষ বা অন্য মতপথের মানুষকে উৎখাত করা হবে না, সব মতপথের মানুষ স্বাধীনভাবে বসবাস করবে, সত্য জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে। যে যার সত্যটা, যে সত্য যেটা মনে করেন সেটা তুলে ধরবেন, যেটা জ্ঞানের মাধ্যমে, যুক্তির মাধ্যমে সেটা প্রমাণিত হবে। কারোর উপর চাপিয়ে দেওয়ার নাম সেটা ইসলামও না, সেটা মানবতা বিরুদ্ধে একটা মতবাদ।
স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি যে ব্রাহ্মণবাড়িয়াতে আপনাদের কিছু নেতা কর্মীদের উপর হামলা করে মানে মারাও হয়েছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
জি, একটু একটু জি আবার বলেন প্লিজ।
আপনাদের যে ব্রাহ্মণবাড়িয়াতে হামলা করে যে নেতা কর্মী মারা হয়েছে, স্বাধীন হওয়ার পরে এই ঘটনা ঘটেছে।
জি জি ধন্যবাদ ধন্যবাদ। আমরা এই বিষয়ে আমরা এটার প্রতিবাদে বিশেষ করে বারো রবিউল আউয়াল যেটা ঘটনার কথা বলছেন, কসবায় যে ঘটনা ঘটেছে বারো রবিউল আউয়ালকে কেন্দ্র করে বিজয়নগরও যে প্রিয় নবীর দুনিয়াতে শুভ আগমন, উম্মতের জন্য সকল সৃষ্টির জন্য যে মহান রহমতের একটা যে শুভ আগমন, অর্থাৎ ঈদ আজম হিসেবে আমরা সেটা উদযাপন করি। এই ঈদ আজমের জুলুসে আমরা দেখেছি বেশ কয়েকটা জায়গায়, বিজয়নগরের চম্পকনগর চম্পকনগর এবং কসবাতে, আর সাথে সাথে বাংলাদেশের আরো কয়েকটা জায়গায় আমরা দেখেছি হামলা হয়েছে। তো আমরা যেটা বলতে চাই, যার যার মত মত বিশ্বাস নিয়ে চলবে, যার জুলুস সে করবে, আপনি আক্রমণ করার কিছু নেই। আপনার থেকে যদি জুলুস ভালো লাগে, মাজার শরীফ ভালো না লাগে, তাহলে আপনারটা নিয়ে আপনি থাকেন। আপনি আমার বিশ্বাসের উপর, আমার আকীদার উপর, আমার চেতনার উপর আঘাত করতে পারেন না। আপনারটা নিয়ে আপনি আমরা নিয়ে থাকবো। কিন্তু আমরা যেটা করেছি সেটা প্রতিবাদ করেছি। আমরা চাই যে আপনার ধর্ম, আপনার মত মত বিশ্বাস আপনি চলেন, আমাদের মত মত নিয়ে আমাদেরকে চলতে দেন। মানুষের মত মত কেউ কারোর উপর আঘাত করবে না।
হত্যা হয়েছে, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কিনা এই বিষয়ে আইনি প্রক্রিয়া কোনো
আমরা মামলা বলতে আমরা আমরা আইনি প্রক্রিয়ায় যেটা দেখেছি যে পরবর্তীতে যেহেতু প্রধান উপদেষ্টা এটা নিষ্পত্তি করার জন্য, এটাকে থামিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছে, আমরা পরবর্তীতে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছি যে তিনি বলছেন যে আর মাজার শরীফে কোনো হামলা হবে না। তো আমরা এরপর থেকে আশ্বস্ত হয়েছি যে মাজার শরীফে আর হামলা হয়নি এবং আর কোনো ধরনের এভাবে হামলা, জঙ্গি হামলা হবে না, সেটাও আমরা আশ্বস্ত হয়েছি। তবে প্র্যাকটিক্যালি যারা হামলা আগে করেছে তাদেরকে কোনো এখনো আইনের আওতায় আনা হয় নাই। আমরা ধাপে ধাপে আইনি প্রক্রিয়ায় যা যা করার দরকার আমরা সবকিছু করবো।
দেশ সংস্কারে আপনাদের সর্বশেষ স্লোগান কি? দেশ সংস্কারে এখন যে উগ্রবাদীদের দিকে যাচ্ছে।
জি ধন্যবাদ। প্রথম সংস্কার যেটা আমরা আজকে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি দিয়েছি, আপনাদেরকে হয়তো সেটা আমরা দেবো। এই স্মারকলিপির মধ্যে আমরা স্পষ্টভাবে বলেছি সবচেয়ে বড় সংস্কার হচ্ছে মানব সত্তার সংস্কার, সবচেয়ে বড় সংস্কার হচ্ছে মানবতার সংস্কার। আমার আত্মা যদি সংস্কার না হয়, আমার আত্মা যদি মানবতা না হয়, মানুষের আত্মা না হয়, তাহলে সেই মানুষ, সেই ব্যক্তিকে দিয়ে, সেই সত্তা দিয়ে কখনো মানবতা, শান্তি, কল্যাণ প্রতিষ্ঠা সম্ভব নয়। সেজন্য সবচেয়ে বড় সংস্কার হচ্ছে মানুষ বানানো। তাই আল্লামা ইমাম হায়াত বলছেন যে স্রষ্টার বান্দা হিসেবে, স্রষ্টার আপন হিসেবে আমরা যদি মানুষ হয়ে থাকতে পারি, তাহলে সব মানুষের অধিকার কল্যাণের পক্ষে আমি থাকবো। এই সংস্কার যদি এই সংস্কার যদি হয়, সেখানে কোন জুলুম, বর্বরতা, অন্যায়, প্রহসন কোনো কিছু আর চলতে পারে না। সংস্কার।
আচ্ছা, আজকে আমরা দেখেছি আপনারা অন্তর্বর্তী।
সরকারের পদত্যাগ দাবি করেছেন।
জি ধন্যবাদ। আসলে আমরা এখানে ভিতরে দুইটা দুইটা আমরা প্রস্তাব দিয়েছেন। একটা হচ্ছে কি, যদি জঙ্গিবাদকে প্রমোট করা হচ্ছে, স্পষ্ট আমরা দেখতে পাই, যেমন পাঁচই আগস্টের ঘটনার পর আমরা দেখেছি সাথে সাথে কিছু জঙ্গিবাদী দলকে তারা আহ্বান করেছে, অথচ ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ আরো অনেক দলমত আছে যারা ফিল্ডে সরাসরি কাজ করেছেন। এখন যারা মানে বিভিন্ন বিষয় নিয়ে লাফাচ্ছে এবং বিভিন্ন ধরনের কথা বলছে, ক্রেডিট নেওয়ার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু আমরা স্পষ্ট ব্যানার সহ দেখি নাই। ইনসানিয়ত বিপ্লব স্পষ্ট ব্যানার সহ ছাত্র আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করে মানবতার মুক্তির জন্য আন্দোলন করেছেন। আমরা স্পষ্টভাবে এখানে সহ চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এমনকি ইউরোপের জাতিসংঘ বরাবর আমরা স্মারকলিপি দিয়েছি, অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে যে যখন জুলাইয়ের হত্যাকাণ্ড এগুলো বলার পরেও কিন্তু আমাদেরকে ইনসানিয়ত বিপ্লব নিবন্ধিত দল হওয়া সত্ত্বেও আমাদেরকে ডাকা হয় নাই, অনেক দলকে অ্যাভয়েড করেছেন। আমরা এতেই দেখা যাচ্ছে যে তারা মূলত জঙ্গিবাদকে প্রমোট করার জন্য, এটা এই রাষ্ট্রকে একক ধর্মের রাষ্ট্র করার জন্য তারা চক্রান্ত ষড়যন্ত্র করে আসছে। তাই আমরা আজকে দাঁড়িয়েছি যে এই জঙ্গিবাদকে যেহেতু প্রমোট করা হচ্ছে, চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে জঙ্গিবাদের দিকে ঠেলে দেওয়ার জন্য, আমরা চাই নিবন্ধিত রাজনৈতিক দল সবাইকে আহ্বান করা হোক, বিশেষ করে ইনসানিয়ত বিপ্লবকে আহ্বান করা হোক। আমাদেরও প্রস্তাব আছে, আমাদেরও পরামর্শ আছে, আমরাও এদেশের নাগরিক, আমরা মানুষের পক্ষে কাজ করি, তা আমাদের কথাও শোনা সেটা ওনাদের দরকার উচিত, কিন্তু এই পর্যন্ত আমরা সেটা দেখি নাই। তাই আমরা বলেছি যেহেতু জননিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ আরো অনেক বিষয় যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে সম্প্রীতির বৈঠক যে করতে পারে না এখনো, আমরা বলবো না যে স্বৈরতন্ত্রের সাথে যারা জড়িত ছিল তাদেরকে ডাকেন, আমরা বলবো যারা নিরপেক্ষ, যারা মানবতার পক্ষে ছিল তাদেরকে ডাকতে হবে, তাদের পরামর্শ শুনতে হবে, কিন্তু সেটা করা হচ্ছে না। তাই প্রস্তাব দিয়েছি, যদি যদি এটা করা না হয় হয়তো আপনারা সরে যাবেন, যদি না পারেন না হয় পদত্যাগ, অর্থাৎ আমাদের প্রস্তাব গ্রহণ করবেন, না হলে পদত্যাগ গ্রহণ করবেন, আমরা এভাবে বলেছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনারা বলেছেন যে আপনারা গণতন্ত্রের পক্ষে।
জি জি জি
গণতন্ত্রের প্রধান হলো একজন সরকার, যিনি একজন মানুষ, তার যে রচিত মানব রচিত যে ব্যবস্থা, সেই ব্যবস্থা দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে।
জি জি
এই গণতন্ত্রের মাধ্যমে কি পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব?
আমরা আমরা স্পষ্টভাবে বলতে চাই, গণতন্ত্র সেটা আমাদের খেলাফত ব্যবস্থা থেকে নেওয়া, অর্থাৎ স্রষ্টার পক্ষ থেকে স্রষ্টার আলো, জীবনের রসুল, প্রাণাধিক প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যবস্থাপনা দিয়েছেন, এটাই হলো সব মানুষের মুক্তির ব্যবস্থাপনা, শুধু ইসলামের নয়, সব ধর্মের মানুষের মুক্তির ব্যবস্থাপনা ছিল, যেটার নাম খেলাফত ইনসানিয়ত, authority of life and state and world of universal humanity. এই authority life and state and world of universal humanity সিস্টেমটা আমরা যদি দেখি, তিরিশ বছর প্রিয় নবীর পর্দা করার পরে তিরিশটা বছর খেলাফত ব্যবস্থা ছিল, যেখানে সব ধর্মের মানুষ নিরাপত্তা লাভ করেছেন, সকল মানুষ অধিকার স্বাধীনতা পেয়েছেন, রাষ্ট্রীয় সম্পদ সবাই সমানভাবে পেয়েছেন। এই রাষ্ট্র ব্যবস্থাপনা, এই খেলাফত ব্যবস্থাপনা থেকে গণতন্ত্র কিছু কিছু ধারা নিয়েছে। আমরা মনে করি যে গণতন্ত্রের কিছু ভালো দিক আছে, আবার গণতন্ত্র ফাঁক করে স্বৈরতন্ত্র চলে আসছে, যেমন ইন্ডিয়াতে গণতন্ত্রের নাম দিয়ে স্বৈরতন্ত্র চলে এবং আমেরিকাতে গণতন্ত্রের নাম দিয়ে স্বৈরতন্ত্র চলে। বিভিন্ন জায়গায় আমরা দেখি গণতন্ত্রের কথা বলে বা স্বৈরতন্ত্র চলে আসে। এই জন্য গণতন্ত্র মানুষের মূল মুক্তি দিতে ব্যর্থ হয়েছেন। তাই আমরা বলি একমাত্র স্রষ্টার দেওয়া খেলাফত ইনসানিয়ত, এটাই মানুষের মুক্তি দিতে সম্ভব। আর খেলাফত ইনসানিয়ত এই সময়ে সকল মানুষকে নিয়ে প্রতিষ্ঠা করার জন্য আল্লামা ইমাম হায়াত ইনসানিয়ত বিপ্লব দান করেছে।
একই সাথে যদি আপনার দুই দ্বৈত নীতি গ্রহণ করেন তাহলে মানুষ কোনটা গ্রহণ করবে?
জি, আমাদের কথা হলো মানুষের মুক্তির জন্য কোনো নীতি থাকলে সেটা আপনি হোক, যে হোক, একটা বিধর্মী হোক, একটা নাস্তিকও যদি কোনো মানুষের মুক্তির কোনো নীতি থাকে, মানুষকে মুক্তি দিতে পারবে নীতি থাকে, আমরা সেটাকে সাদরে গ্রহণ করব। এটা যদি আরো অনেক নীতি হয় আর একসাথে হয়, আমরা সেটাকে গ্রহণ করব। আমাদের মূল টার্গেটটা হলো সব মানুষের মুক্তি মুক্তি দিতে হবে, জীবনের নিরাপত্তা আসতে হবে, রাষ্ট্রে স্বাধীনভাবে সবাই বসবাস করবে, রাষ্ট্রে একক গোষ্ঠীর হবে না, একক ধর্মের হবে না, সব ধর্মের সব মত মত বিশ্বাসীর হবে।
দর্শক, ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশ তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে থেকে প্রধান উপদেষ্টার বাসভবন পর্যন্ত রওনা হয়েছিল এবং তারপরে কিন্তু সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য একজন তাদের সাথে কথা বলে, এরপরে তারা কিন্তু সেই মিছিলটি কিন্তু আর সামনে আগায়নি। তারপর থেকে তারা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই অবস্থান করছেন এবং ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের যিনি প্রধান তিনি কিন্তু তার ব্যবহৃত গাড়িটিতে চড়ে তিনি কিন্তু এই জায়গা থেকে চলে গেছেন। তবে ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের যা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন। আমরা একটু এখানে তারা একটু কথা বলবো।
হামলা করা হচ্ছে, কিন্তু কি করা হচ্ছে সেখানে কোনো প্রতিবাদ আসতেছে না। অথচ আমরা যখন কোথাও প্রতিবাদ করতে যাচ্ছি বিভিন্নভাবে আমাদেরকে আক্রমণ করা হচ্ছে। এবং তার সাথে সাথে আমরা আরো দেখলাম যে মানবতার রাসূল প্রাণাধিক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমনে যে আমরা আনন্দ র্যালি করেছি, সেই আনন্দ র্যালিতে আমাদের উপর হামলা করেছে। তাহলে তারা কারা? তারা তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় কেন আনা হলো না? কেন তাদেরকে চিহ্নিত করা হলো না? এখনো পর্যন্ত তারা খোলা ময়দানে কেন ঘুরতেছে? তো সেই জন্য আমরা এই সকল কিছুর দায়ে উনাকে আমরা দায়ী করছি, কারণ যেহেতু উনি দায়িত্বে আছেন, যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন, সেক্ষেত্রে প্রত্যেকটা জনগণের রক্ষা, মান মান সম্মান, ইজ্জত এবং তাদের বিশ্বাস, আদর্শ, আকীদা সবকিছু রক্ষা করা ওনার দায়িত্ব ছিল, কিন্তু সেটা উনি করতে পারেননি, উনি ব্যর্থ হয়েছেন। আমরা চাচ্ছি মানবতা ভিত্তিক একজন রাজনৈতিক দল আসুক, যে সারা দুনিয়া সমস্ত মানুষের মানবতা ভিত্তিক প্রতিনিধিত্ব করবে। তবে হ্যাঁ, আমরা ইনসানিয়ত বিপ্লবের পক্ষ থেকে এসেছি, আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমান নেতৃত্বে ইনসানিয়ত বিপ্লবের পক্ষ থেকে এসেছি এবং আমরা চাচ্ছি দুনিয়ার সমস্ত মানুষের বিশ্বাস আদর্শকে নিয়ে আমরা চলার জন্য। আমরা কারো বিশ্বাস আদর্শের উপরে হামলা করা, কারো মানে ব্যক্তিগত কোনো কিছুর উপর হামলা করা, এটা আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু সবাই যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে, সবাই যার যার মত নিয়ে চলবে, কিন্তু সবকিছু হবে জ্ঞানের মাধ্যমে, সবকিছু আদর্শিক মাধ্যমে। না, আমাদেরকে বাধা দেওয়া হয়নি, আমরা আমাদের মতো করে পুলিশের প্রশাসন মানে সহযোগিতা নিয়ে আমরা আমাদের প্রোগ্রাম করেছি।
আজকের প্রোগ্রামে না, আমরা শুধু আজকের প্রোগ্রামের কথা বলতেছি না, আমরা বলতেছি সমস্ত জনগণের পক্ষ থেকে। কারণ আমরা সমস্ত জনগণের না, আমার সাথে কেন জনগণ থাকবে না? আপনি কি এখানে জনগণ দেখতেছেন না? আমাদের দলীয় শুধু নয়, এখানে অসংখ্য দলের মতের ভাই বোন আছে, এমনকি বিধর্মী ভাই বোনরাও আছে, ঠিক আছে? এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সহ সর্বশ্রেণীর মা বাবা, ভাই বোন, ছোট বড় শিশুকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। কেন? কারণ মানবতার রাজনীতি ছোট্ট থেকে বড় সমস্ত মানুষের জন্য প্রয়োজন। কারণ আজকে যদি আমাদের প্রজন্ম মানবতার রাজনীতি না পায়, যদি আমাদের প্রজন্ম বাক স্বাধীনতা না পায়, তাহলে তারাও বিকলাঙ্গ হবে, তারাও বস্তুবাদী দাস হবে।
কি একবার আপনাদেরকে সেই ষোলো বছর যে স্বৈরাচার ক্ষমতা ছিল তারা আপনাদেরকে ডেকেছে, তাদের আপনাদের সাথে কথা বলেছে?
না, আমরা আমাদের মতো করে সবসময় ওনাদের কাছে আহ্বান পাঠিয়েছি। আমরা সবসময় আমাদের দলের, আমাদের শিক্ষা আদর্শ ওনাদের কাছে দিয়েছি, ওনারা অবগত আছেন, কিন্তু ওনারা ওনাদের মতোই চলেছেন।
দুই মাসে যে ভঙ্গুর অবস্থা,
না না না, শুধু ওনাকে না, যারা এই পর্যন্ত ক্ষমতায় এসেছে, যারা কাজ করেছে, যারা দায়িত্ব নিয়েছে, সর্ব অবস্থায় সবাইকে আমরা মানবতার রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থা গড়ে তোলার জন্য আহ্বান করেছি। কিন্তু যেখান থেকে যারা ভালো মানুষ, যারা ভালো হৃদয়ের অধিকারী, যারা সব মানুষের মানবতার প্রতিনিধিত্ব করে, তারা আমাদেরকে সাপোর্ট করেছে। আর বাকি সবাই সেটা থেকে মুখ ফিরিয়ে তাদের ব্যক্তিগত মতবাদকে পৃথিবীতে কায়েম করেছে।
কোন মানবতার কথা বলছেন?
গণতন্ত্রের কথাই বলছি, গণতন্ত্রের কথাই বলছি। যদি গণতন্ত্র থাকতো তাহলে আমার মাজার শরীফে কেন হামলা করা হয়? যদি গণতন্ত্র থাকতো তাহলে পূজার মণ্ডপে গিয়ে কেন মুসলিম সঙ্গীত পরিবেশন করা হবে? এটা তার বিশ্বাস আদর্শ, সে তার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে। না শোনেন ভাই, মিডিয়া এটা দেখবেন, আগে মিডিয়া দেখবেন। আপনারাই তো জনগণের বিবেক হিসেবে কাজ করছেন, আপনারাই তো সেগুলোকে দেখাচ্ছেন। আপনাদের মানে পোস্টের মাধ্যমে, আপনাদের ভিডিওর মাধ্যমে তো দুনিয়ার সমস্ত মানুষ এগুলো দেখতেছে। আজকের যে প্রোগ্রাম, আজকের যে আলো, মানে আজকের যে কর্মসূচি, এটা কিন্তু এখানে যারা আছে তারা ছাড়া দুনিয়া ব্যাপী সব মানুষ দেখবে আপনাদের মাধ্যমে। কারণ আমরা বিশ্বাস করি, মানে যারা প্রেস মিডিয়াতে কাজ করেন ওনারা হচ্ছেন জনগণের বিবেক। আপনারা যদি সত্য তুলে না ধরেন তাহলে পৃথিবীর মানুষ কোনোদিন সত্য পাবে না। যদি সেজন্য বলতেছি যে আমরা যে মানবতার কথা বলছি, সেই মানবতা হচ্ছে আল্লাহ রাসূলের দেওয়া প্রদত্ত মানবতা, যেটাকে খেলাফতে ইনসানিয়াত অর্থাৎ মহান সাহাবায়ে কেরামের মাধ্যমে যে মানবতার বিশ্ব মানবতার দুনিয়া ছিল সেটা। ধন্যবাদ।
আপনি বললেন জনগণ আপনার সঙ্গে আছে, অধিকাংশ যে প্রশ্ন করলাম অধিকাংশ এখানে আসার কারণই জানে না, এই বিষয়ে কি বলবেন?
কেন জানো? সবাই জানে।
আমাদের কাছে রেকর্ড আছে আপনাদের।